আর এই যে সুপার আঙ্কেলের গাড়ি আমরা চেপেছি।
এটা বাবা,
এটা বাবা না, এটা বাবা।
এটা বাবা গাড়ি।
ফ্লাইট যদি মিস করেছি তাহলে এই পক্ষীরাজে করে আমরা বেরিয়ে চলে যাবো একদম ব্যাঙ্গালোর।
হ্যাঁ, গাড়ি করে এতে করেই বেরিয়ে যাবে।
বারোটা বাজলো, আমার দাদাও চলে এসছে। ঠিক আছে sister. Good morning to all of our family members. সকাল থেকে চাপের মধ্যে রয়েছি, দম ধরে বসেছিলাম যে তালির গেটটা যদি, তাই যে আমরা ঢুকছি আর গেটটা নামছে, এই সামনে ট্যাঙ্কারটা যদি না থাকতো তাহলে কিন্তু আমরা বেরিয়ে যেতে পারতাম। দম ধরেও কিছু হলো না।
না,
হ্যাঁ, প্রেশার বেড়ে গেল। এখন বারোটার মধ্যে এয়ারপোর্টে পৌঁছাতে হবে। কটা বাজছে? দশটা বাজছে, নটা বিয়াল্লিশ বাজছে। দশটার মধ্যে যদি এখান থেকে বেরোতে পেরে দেখা যাক কতক্ষণ সময় লাগে। তারপর আবার গিয়ে এয়ারপোর্টে পৌঁছে আবার আপনাদের সঙ্গে দেখা করছি আমি। এখন আমাকে আবার গিট বাঁধতে হবে। সত্যি আমি চুপ করে বসেছিলাম। হ্যাঁ,
কখন জানালো কখন যে?
এই তো ওইখান থেকে আমি দেখছি যে খোলা আছে। হ্যাঁ, শুধু ঈশ্বরকে ডাকছি যে আর এই এই ট্যাঙ্কারটা দেখি আমি ভয় লাগছে।
হ্যাঁ
হ্যাঁ, হলো তাই। এইটা যদি ঢুকে যেত ট্যাঙ্কারটা, তাহলে আমরাও বেরিয়ে যেতে পারতাম। যাই হোক, ব্যাড লাক। ঠিক আছে, বাকিটা মেকআপ হয়ে যাবে। টেনশন হচ্ছে নাকি?
না না,
না,
হ্যাঁ, ঠিক আছে তো টেনশন?
কি বলবো, আমার টেনশন, আমি নিয়ে হলে তুমি দিয়ে আসবে কি করে?
হ্যাঁ, ফ্লাইট যদি মিস করেছি তাহলে এই পক্ষীরাজে করে আমরা বেরিয়ে চলে যাবো একদম ব্যাঙ্গালোর সোজা।
হ্যাঁ, গাড়ি করে এতে করেই বেরিয়ে যাবে।
তিন দিন,
হ্যাঁ, জামা প্যান্ট দরকার নেই, রাস্তায় কিনে নেবো একটা জামা প্যান্ট।
হ্যাঁ, একদম।
তিন দিন লাগবে যেতে।
হ্যাঁ হ্যাঁ, তিন দিন লাগবে, আবার তিন দিন আসবো। ও গিয়ে ওখানে গাড়ি রেখে দিয়ে আমরা ফ্লাইটে চলে আসবো। অরিন্দম যখন আসবো বলো গাড়ি নিয়ে এসো। দশটা পনেরো বাজছে, এই আমরা চলে এসেছি আদি ল্যাংচা ভবন। চারজনের সাথে চা খাবো, তারপরে বেরিয়ে যাবো। চা বানাচ্ছে, স্পেশাল চা। আজকে একটু তাড়াহুড়ো হলো, তাড়াহুড়ো করতে হবে। না না, আবার কি নিলেন? দুনিয়ার মিষ্টি তো নিয়েছেন।
না, ওইটাই
কোনটা?
ইয়েটা কি বলে,
ও, সর ভাজা।
গরম।
এই সিস্টার আমাদের চা খাওয়ালো।
মিষ্টি খাবেন একটু?
বাবা, এবার বাড়ছে। দশটা ছাব্বিশ, শক্তি ছাড়ছি। এইটা চাপা পড়লো নাকি?
কোনটা?
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। হয়নি।
মুড়ি। বারোটা বাজলো, এই যে আমার দাদাও চলে এসছে। ঠিক আছে সিস্টার, শান্ত এখন কাজে একবারে ফিরো, ঠিক আছে চলো। চারটে পঞ্চান্ন, ঘুম টুম থেকে উঠেছি, এবারে বাইরে চা খাবো, কল্যাণী চা বসাচ্ছি। আমরা রেস্ট সবাই মিলে রেস্ট নিলাম।
আমরা সবাই দুপুরে একটু রেস্ট নিচ্ছিলাম, এখন বেরোবো বাবুকে নিয়ে একটু ইকো আরবান ভিলেজে যাবো। বাবুকে বললাম তুমি চলো খেলবে, তোমারও ভালো লাগবে।
হ্যাঁ হ্যাঁ, ওদিক দিয়ে ওই মিনিট দশ পনেরো একটু সময়টা কাটিয়ে বেরিয়ে যাবো, ঠিক আছে।
হ্যাঁ, তারপরে করে ওখান থেকে বেরিয়ে যাচ্ছি, আমি চলে আসবো।
আর সুমন্ত দুপুরবেলায় চলে গেছে কাজে, ও তো কাজ পাগলা ছেলে, হ্যাঁ চলে গেছে।
হ্যাঁ
চলো দাদা উঠেছে কি?
না তুলে দেবো দাদাকে,
চলো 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 চলো। এই যে পাঁচটা তেরো লিফটে দাদার ঘুম পাচ্ছে না। ওই বাবা, ওইটা ফ্যানটা, ফ্যানটা গো, ফ্যানটা নাই, ফ্যান নাই উপরে তুলে দিয়েছে।
কিটাই না হচ্ছে।
হ্যাঁ কি বলছো?
কি কি বল
হ্যাঁ ছো ছো। দাদার গাড়ি কই? দাদার গাড়িটা বেলোরো কই? সেটা তো ঠিক আছে।
ভালো
আমাকে ধরতে পারে কিনা দেখি। আরে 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 আরে, পড়ে গেলাম রে, পড়ে গেলাম রে, পড়ে গেলাম রে। আজকে দাদার মুড নাই, চলে যাচ্ছি আমি, যাই আমি যাই। দাদার গাড়ি কোনটা গো? দাদার গাড়ি কি ওইটা বলুন। আর এই যে সবুজ আঙ্কেলের গাড়ি আমরা চেপেছি।
এটা পাপাই,
এটা বাবা না, এটা বাবা গাড়ি না, এটা
এটা বাবা গাড়ি।
ওইখানে একটা একসঙ্গে
তো আঙ্কেলের গাড়ি, বাবা নিয়ে গেছে। ওই যে দাদার গাড়ি আসছে পেছনে, আমরা যাচ্ছি আঙ্কেলের গাড়িতে। এই বাড়ির সামনে ইকো আরবান ভিলেজ পার্ক, এই পার্কে প্রথমেই এলাম। বেশ সুন্দর পার্কটা, ওদিকে লেকও আছে, বোটিং আছে কিনা কি জানি, সম্ভবত বোটিংও থাকবে হয়তো, এত বড় লেক যখন। এখানে একটুখানি সময় দাদার সঙ্গে কাটিয়ে তারপর বাড়ির উদ্দেশ্যে রওনা দেবো। তো এসো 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 দাদা, তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এসো, দৌড়ে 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 চলে এসো। রাহুল কাকা আদর খাচ্ছে, কোলে চেপেছে।
এইটাতে চলো ঘুরে আসি।
চলো।
চলো চলো, ট্রাইবাল মিউজিয়াম। এক দু বছর আগে, অনেকদিন পরে।
Tribal museum.
সবকিছু সাজানো হয়েছে।
এটা তো মাদল, আর এটা কি কি বলে জানি?
ধামসা, ধামসা মাদল।
ধামসা। হ্যাঁ ধামসা, ধামসা মাদল।
আচ্ছা, উপরে যাবে?
আর না, আর উপরে যাবো না, আর একটু আগে বেরোলে হতো।
এই তো এখানে।
আসো দাদা, বোটিং করবো, এই যে পার্কে বোটিং করবো। হুম, এই যে এই যে দাদা হাত ছেড়ে দিচ্ছি। আসো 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 আসো, নোংরা লেগে গেছে, চলে আসো, নোংরা লাগুক। বাবা পিতপিতানি শুরু হয়ে গেছে, বাবার মতন পিতপিতানি শুরু হয়ে গেছে। বাবা ছিল পিতপিতানি, হাতে নোংরা লেগে গেছে। এই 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 চা নাকে লেগে গেছে। চলে আসো চলে আসো, দাদাই নামছে দাদাই নামছে দাদাই নামছে, ব্যাস চলে আসো, চলো। এবারে কোনটা কোনটা? ওই কোন, ওই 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 কোনটা? এই যে এই যে এই যে কোনটা? ওই ওই লাফ লাফ, ওই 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 ওই, আবার আবার আবার, ওই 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 ওই, পাচ্ছি না পাচ্ছি না পাচ্ছি না, ওই চলো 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 চলো, ওই। আরে পাপা ছেড়ে যাবে একবার। দাদাই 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 আসো। ও ওয়ান টু, হতে পারে না, হতে পারে না।
Run, run.
Fifty people.
Fifty ঠিক আছে, পাঁচ হাজার টাকা।
হুম, খালি স্পটটা।
চলি দাদাই, চলো টাটা করো, টাটা।
চলো টাটা করো, টাটা।
কটা বাজলো? পৌনে ছটা বাজছে। এই বেরিয়ে গেলাম আরবান ভিলেজ থেকে। বেশ ভালোই লাগলো বিকেলটা, একটুখানি অক্সিজেন নিয়ে নিলাম। বেশ, টাটা টাটাই দাদাই। ওরে বাবা, তুমি ঘেমে গেছো? আমিও তো ঘেমে গেছি। ওরে বাবা,
দাদাকে বলো সাবধানে, টাটা টাটা টাটা
সাবধানে। ঠিক আছে, টাটা দাদাই, টাটা টাটা। ওরে বাবা, এটা আবার কি স্টাইল?
টাটা করো তো দাদাকে, টাটা করো, টাটা করো দাও,
এটা কি স্টাইল? টাটা করো, টাটা করো, বাই দাদাই।
টাটা করো।
এই যে দাদাই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মন খারাপের এক্সপ্রেশন।
মন খারাপ হচ্ছে, এক্সপ্রেস করতে পারে।
চলো বেরিয়ে যাই। লেকটা কিন্তু বিশাল বড় লেক, অনেক বড় লেক। এই সিঙ্গেল টাওয়ার ফ্ল্যাটগুলো খারাপ না, বাস করার পক্ষে ভালোই। মেট্রো। ছটা কুড়ি এয়ারপোর্ট সেকেন্ড গেট পার করলাম। আশা করছি সাড়ে নটা, ম্যাক্সিমাম দশটা ঢুকে যাব। সাড়ে ছটা বাজছে, এই দক্ষিণেশ্বর ব্রিজ পার করছি। এই যে চিরপরিচিত দোকান, এখানে চলে এসেছি। একটু মুড়ি আর ঘুগনি পেলাম, এবারে চা খাবো। আর এদিকে পূর্ণিমা একটা কাণ্ড ঘটেছে, তাহলে পেরিয়ে সাড়ে আটটা যখন বাজছে তখন ফোন করলাম, বলছে কাকু আমি তো যাইনি, আপনি ফিরছেন। ও শুনে তো অবাক হয়ে গেছে। নিয়ে বিপত্তারিণী পুজো ছিল, আজকেও আসেনি। ম্যানেজারবাবুকে বলে দিয়েছিল, ম্যানেজারবাবু বাড়ি থেকে খাবার নিয়ে চলে এসেছে। আমার খাবার অফ। তারপরে লালটুকে ফোন করলাম, ফোন করে বললাম যে একটু সিদ্ধ ভাত বসিয়ে দাও, আজকে নিরামিষ আছে, অসুবিধা কিছু নেই, ও সিদ্ধ ভাত করছে। তারপরে যেতে দেবো হয়তো খাবো, তার এই আপাতত চাটা নিই। মহরম বেরিয়েছে, মহরম। দশটা বাজে ঢুকে গেলাম। ও রাহুল আজকে একবারে দারুণ সার্ভিস দিয়ে দিয়েছে। যাওয়ার সময় সত্যিই খুব চাপে ছিলাম, একবারে ডট বারোটাতে গিয়ে ঢুকেছি, দু মিনিট আগে পৌঁছে গেছি এয়ারপোর্টে। পম্পিরা তো সাতটার সময় বাড়ি ঢুকে গেছে, আমি ঢুকলাম দশটায়। মাইয়াবু ওই বাবা, একবারে রেডি নাইট ড্রেস। মাইয়াবু খাওয়া দাওয়া হয়ে গেছে নাকি? ও বাড়ি থেকে খেয়ে এসেছিলে? মাইয়াবু বাড়ি থেকে খেয়ে এসছে, আর আমার জন্য লালটু সিদ্ধ ভাত করেছে, দেখি গিয়ে কী করেছে। আজকে নিরামিষ, কোনো চাপের কিছু নেই। এরই সঙ্গে সঙ্গে আমি আর রাহুল মিলে আজকে ব্লগটাই বাইরে এন্ড করে দিলাম। আর এখান থেকেই আজকের ব্লগটা ছাড়লাম এই দশটার সময়, দশটা পাঁচ দশ হয়েছে, ছেড়ে দিলাম। শুভরাত্রি, সকলেই ভালো থাকুন।